আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের স্পেশাল বেঞ্চমার্কের এক্সক্লুসিভ ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার, একেবারেই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলি আপনাদেরকে আজকে একদমই বাজেট ফ্রেন্ডলি একটি প্রাইজে দিয়ে দিব। সো যারা এখনও ঈদের মেইন ড্রেস নিয়ে কনফিউশনে আছেন, আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ঈদের মেইন ড্রেসের ভিডিও কিন্তু আর অল্প কয়েকটি ভিডিও আপনারা পাবেন, শুধুমাত্র আমাদের এই চ্যানেলে না, যে কোনো চ্যানেলে। কারণ হচ্ছে সতেরো আঠারো রমজানের পরে কিন্তু ঈদের মেইন ড্রেস নিয়ে কেউ আর ভিডিও দিবে না, তখন হচ্ছে সব হচ্ছে গিফট আইটেম যাবে। এখন যেটা ভালো লাগে সেটা নিয়ে নেন, আর কম্পেয়ার করার কোনো সুযোগ নেই। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পিওর মসলিনের ভিতরে, এত চমৎকার একটি ফ্যাব্রিকে এই ড্রেসটা এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা একটু আগে খোলো তো, এটা আমার কাছে খুবই ফেভারিট একটি কালার। দেন হচ্ছে এই যে স্কাই কালারে, এটা হচ্ছে আপনার পিচ টাইপসের একটি কালার, স্কাই পিচ টাইপসের একটি কালার। এত সুন্দর, এত দারুণ, মানে দুটি কালারে আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে যে অর্নামেন্টসগুলো দেওয়া আছে এটা দেখলেও আপনাদের হচ্ছে চোখ ঘুরিয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে এই সময় এই টাইপসের প্রোডাক্ট, মানে যারা এখনও মেইন ড্রেস নেন নাই তাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, যারা অলরেডি মেইন ড্রেস নিয়েছেন তারা অবশ্যই এই ড্রেসটা দেখলে আফসোস করতেই হবে, কারণ এত গর্জিয়াস একটি কালেকশন। এটা লুকিংটা আমি শুরুতে দেখিয়ে দিই। দেখেন এটা লুকিংটা এত সুন্দরভাবে কাজ করা আছে, এখানে কিন্তু কয়েকটি লেয়ারে কাজ করা আছে। ফার্স্ট অফ অল আমরা যদি এখানে যদি যাই, এখানে দেখেন খুবই গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটার ফ্যাব্রিকটা শাইনিংটা দেখতে পাচ্ছেন একদমই পিওর মসলিনের ভিতরে, এবং এটা হচ্ছে আপনার এখানে হ্যান্ডওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার। সাথে হচ্ছে বাটন করা থাকবে, আর বাটনগুলো দেখতেও কিন্তু খুবই কিউট। এখানে কিন্তু এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এই পাশেও কিন্তু সিমিলার লেয়ারে কাজ করা আছে, অ্যান্ড মিডলটা কিন্তু আলাদা একটি স্টেপে কাজ করা আছে। এবং একটু নিচে যদি নামি, একটু নিচের এখানে দেখেন দুটি কাজ একত্র হয়ে এখানে কিন্তু আবার হেভিভাবে এমব্রয়ডারির কাজ করা আছে, যেটা মাল্টি কালার কম্বিনেশন। এবং আরেকটু নিচে কিন্তু আলাদা লেয়ারে কাজ করা আছে, যেখানে দেখেন এটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদা একটি লেয়ারে কাজ করা থাকবে, এবং সাথে এখানে টু অ্যান্ড টু লেয়ারে কাজ করা আছে। এখানে একটি লেয়ার, এখানে কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। আবার একটু যদি নিচে যদি যান, এখানেও কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন, সাথে কিছু টার্সেল পেয়ে যাবেন। এইসব ধরনের ড্রেস আপনারা যে কোনো শোরুম বা যে কোনো পেজ থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে চারের উপরে বাজেট করতে হবে। তো আজকে কিন্তু অনেক কমে আপনাদেরকে দিয়ে দিব। না হচ্ছে এটার ওড়না সালোয়ারটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। হাতাটা আগে দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, জামাটা যেই পরিমাণ গর্জিয়াস, হাতাটা গর্জিয়াস না হয় কোনো উপায় আছে? দুইটা পাশেই কিন্তু আপনারা এই যে দেখেন এত সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে।
আর এখানে কিন্তু দুইটা হাতাই দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটার মধ্যে আলাদা একটা স্ট্রাকচারে কাজ করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু আপনার এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে আর এরকম সুন্দরভাবে কাজ করা আছে। মানে এটার যে প্যাটার্নটা, প্যাটার্নটা একটু অন্য লেভেলের। আপনারা হচ্ছে যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এটা ড্রেসের সাথে একটু ধরে দেখাচ্ছি, এত সুন্দর একটি আউটফিট পাবেন আপনারা এই ড্রেসের মধ্যে। সবার বডিতে হবে একদম ফ্রি সাইজ কাপড়, because হাতার কাপড়টা এগুলোর মধ্যে এক্সট্রাভাবে দেওয়া থাকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা কিন্তু থ্রি পিসের কালেকশন। আর এই চমৎকার প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। ও মাই গড, এই কালারটা দেখেন, এক্স্যাক্টলি ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই আপনারা পাবেন। তো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। বেঞ্চমার্কের একেবারেই এবারে ঈদের এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, sorry for background noise. And এটা হচ্ছে এখানে একটু আগে আপনাদেরকে বলে দিচ্ছি দুটি লেয়ারে কাজ করা আছে। আর এখানে যে টার্সেলগুলো আছে বা আপনার অর্নামেন্টস বলেন, এত সুন্দর, এই যে দেখেন খুবই চমৎকার। না হচ্ছে এটার ওড়না সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা কিন্তু এক কালারের ভিতরে পাবেন, সেম কালারের মধ্যে থাকবে। আর যে হাতার কাপড়টা আছে, হাতার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাগুলি প্যাটার্ন, দুটি প্যাটার্নই কিন্তু একই স্টাইলে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একটু ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস আপনাদেরকে দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো রাইট now এটা সালোয়ারটা দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।